তো অনেকগুলো আইটেম ভাই আপনার বিক্রি করেন কয় টাকা করে ভাই?
সর্বনিম্ন 20 টাকা, 100 গ্রাম 40 টাকা, 100 গ্রাম 80 টাকা, 100 গ্রাম 60 টাকা।
আপনার এই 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 যে এইটা না, এইটা কি? এটা আপনার গুঁড়া বড়, এইটা বড়াই, এটা চালতা, এটা কি?
ওটা গুঁড়ো বড়ই,
এটা আম, কাঁচা আম।
ওটা কাঁচা আম,
রুটে কি উঠে?
আমচুর,
পরেরটা আম, আর পরেরটা কি?
বরিশালের আমরা, পেঁপে চাল কুমড়া আনারস, আমসাত্তা, জলপাই, কিশমিশ, আলু বোখারা, খুলনার আমরা, আমলকি, মিক্সার, কদবেল, খোরমা, তেঁতুল,
আর ওইটা কি? ওইটা আম সর্তা। এগুলো কি? এগুলো এটা জল কিসমিস। মিক্সারটা করেন কি দিয়া? মিক্সার
তেঁতুল, চালতা, বড়ই, আমচুর, আমলকি, জলপাই।
সাদা মোটামুটি টেস্টি না, খারাপ হবে না?
খারাপ হবে না।
তার এক কাজ করেন, আপনি আমাকে দেন মিক্সারটা একটু দেন, 20 টাকারই দেন।
কতটুকু দেবো?
খাওয়ার পর কান্না দেখা যাইতেছে, সমস্যা দেখা দেয়, বুঝতে পারছেন?
সমস্যা হইলে তো আমি আজকে 13 বছর ব্যবসা করতাম না।
কত বছর বিজনেস করতেছেন?
13 বছর,
13 বছর।
তাহলে তো বহুত আগে 2-4 দিন শেষ হয়ে যেত।
না, আমার সমস্যা কি জানেন, ওই যে ডাইজেস্ট প্রবলেম হলে সমস্যা, বুঝতে পারছেন? এইটাই মিক্সার খাবো না অন্য কিছু খাবো এই ভাবতেছিলাম। ভাই ওটার থেকে কি বড়াইটা ভালো হবে?
বড়ইটা ভালো হবে এর থেকে।
তাই বড়াইটাই দেন, ওটা দিয়ে না ভাই, বুঝতে পারছেন? কত বছর বিজনেস করেন?
13।
আপনার বাসা কোথায়?
খুলনা রূপসা ব্রিজ, লবণচোরা, বোখারিয়া।
এখন থাকেন কোন জায়গায়? এখানে আপনি
এখানে বাড়ি আসছি বেড়াইতে,
বেড়াইতে আসছেন? এই মাল কি খুলনা থেকে বানিয়ে নিয়ে আসছেন?
খুলনা থেকে নিয়ে আসছি, আবার খুলনা যাই তৈরি হবে
ও, আপনি মাল কি নিজে নিজে হাতে তৈরি করেন না?
সব নিজের হাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। ওকে ভাই, দেন আমার বড় আচারটা আপনাকে। কি পেস্ট পেস্ট করতেছেন না? এই যে দেখেন, এই বাড়ির কাছ থেকে আমি বড়ের আচার কিনলাম, এটা খাবো, খাওয়ার পর আপনি অবশ্যই রিভিউ দেবো যে কেমন হয়। ইনশাল্লাহ আপনারা আসবেন বেকুটিয়া সেতুতে। এখানে প্রতিদিন দেখা হয় না ভাইয়ের সাথে, হঠাৎ করে আজকে দেখা হইলো। অবশ্যই আসবেন, দেখি টেস্ট করে দেখি দেখি ইনশাল্লাহ ভাই কেমন করে বানাইছে আর স্বাদ কেমন হয়। ঠিক আছে গাইস, আপনারা সবাই আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই এদিকে একটু তাকান, এই ভাই বিক্রি করতেছে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই। ভাই একটু হাতে দাঁড়িয়ে দেন, ভালো থাকবেন সবাই, সালাম দিয়ে দেন। ওকে ভাই।